বিএনপি এবার নতুন পরীক্ষায় তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত দ্বিধাবিভক্ত এবং নেতাকর্মীদের একটা বড় অংশ ভাবছে জামাত শিবিরের মতো, কেউ কেউ ভাবছে ভারতীয় পার্সপেক্টিভে, আবার কেউ কেউ ভাবছে আওয়ামী পার্সপেক্টিভে, আবার কেউ কেউ ৭ জানুয়ারি পূর্ববর্তী মানহাজের উপর প্রতিষ্ঠিত। তো এই পরিস্থিতিগুলো নিয়ে বিএনপি সত্যি এখন একটা কঠিন পরীক্ষার মধ্যে পড়েছে। তারা কি করবে এবং এই পরীক্ষার ফলাফল কি সিদ্ধান্ত নেয়, এটা আপনারা হয়তোবা এই আলোচনা শুনতে শুনতে জেনে যাবেন। ২৫ মার্চ ২৪ আমরা এই আলোচনা করছি। বিভিন্ন গণমাধ্যম এটা নিয়ে বিভিন্ন ধরনের রিপোর্ট করছে। একটা রিপোর্ট আপনাদেরকে একটু শোনাতে চাই। দ্বিধাবিভক্ত বিএনপি তৃণমূল থেকে দ্বিধাবিভক্ত বিএনপির তৃণমূল কেন্দ্রে তাকিয়ে পক্ষে বিপক্ষে মত, বিষয় উপজেলা নির্বাচন। এর মানে বিএনপি আসলে সিদ্ধান্ত নিতে পারছে না। সিদ্ধান্ত হলেও তারপরও একটা ডিভিশন বিএনপির মধ্যে এই বিষয় নিয়ে থেকে যাচ্ছে। আসলে কি করবে তারা? এখন তৃণমূল নেতাকর্মীরা জামাত শিবিরের যে যুক্তি যে উপজেলা নির্বাচন তো জাতীয় নির্বাচন নয়, রাজনীতিতে প্রাসঙ্গিকতা ধরে রাখার জন্যে, আওয়ামী লীগকে খালি মাঠে গোল না দিতে দেওয়ার জন্যে আন্দোলনের অংশ হিসাবে এবং পিপলস কানেক্টিভিটি ধরে রাখার জন্য হলেও নির্বাচনে অংশগ্রহণ করা উচিত, এই যুক্তি বিএনপি তৃণমূল দিচ্ছে। কিন্তু নেতাদের মধ্যে, কেন্দ্রের মধ্যে, তৃণমূল নেতাদের মধ্যেও এই দুই ধরনের বা বেশিরভাগ ক্ষেত্রেই উপজেলা নির্বাচন কেন্দ্রিক জামাত যে সিদ্ধান্ত নিয়েছে ওই চিন্তার সমর্থক। কিন্তু কেন্দ্র বা স্থায়ী কমিটি এদের মধ্যে বিভেদ, কি করা যায়? তো এই জন্যে কী সিদ্ধান্ত নেয় এর উপর অনেক কিছু নির্ভর করে। বিএনপি যদি এই উপজেলা নির্বাচন বর্জন করে, ৭ জানুয়ারির পর মোটামুটি বড় আকারের নির্বাচন এটাই, এই যে সামনে উপজেলা নির্বাচন হতে যাচ্ছে, এটা বর্জন করলে আগামী ৫ বছরে স্থানীয় সরকারের কোনো নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে বিএনপি নৈতিক ভিত্তি হারাবে। যেহেতু ৭ জানুয়ারি পরবর্তী নতুন পরিস্থিতি, এই সামনে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে অংশগ্রহণ করলে বিএনপি অংশগ্রহণ করে আন্দোলন চালিয়ে যেতে পারবে। না হলে এরকম যদি হয় যে এই নতুন ধাপের উপজেলা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করছে না, যদি এরকম হয়, পরবর্তীতে দেখা যায় এই ৫ বছর নির্বাচন করতে গেলে বিষয়টা এরকম হবে যে প্রথম ধাপে করেনি, এখন আবার করছে, এর মানে আগের ভুল এবার বুঝতে পেরেছে। এই জন্য খুবই জটিলতায় আছে। করলেও সমস্যা, না করলেও সমস্যা, যদিও করার পক্ষে মত বেশি। আমরা বিএনপির উপজেলা পর্যায়ের, জেলা পর্যায়ের বিভাগীয় দায়িত্বশীলদের অনেকের মতামত শুনেছি বা খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি।
কেন্দ্রীয় নেতাদের বাইরে নেতাদের মত এটাই যে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, কিন্তু রুহুল কবির রিজভী থেকে শুরু করে অনেকের স্ট্রং যে না, অংশগ্রহণ করা যাবে না, করলে বহিষ্কার করা হবে। যদিও স্থায়ী কমিটি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী ধাপে বিএনপি এগোবে নিঃসন্দেহে। আবার বিএনপি যদি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত শেষ পর্যন্ত নিয়েও থাকে, তাতে যেটা দেখা যাবে যে জামাতের সাথে সমন্বয় করতে না পারলে অনেক জায়গায় পরাজয়ের কারণ হবে। অনেক জায়গায় জামাত জিতে যাবে, বিএনপিকে পরাজিত করে, অনেক জায়গায় বিএনপি জামাতের ভোট ভাগাভাগি হওয়ার কারণে আওয়ামী লীগ জিতে যেতে পারে, যদি মোটামুটি ফেয়ার নির্বাচন হয় অথবা কারচুপি ঠেকিয়ে দেওয়া যায়। তাহলে জামাতের সাথে কিভাবে সমন্বয় করবে বা সম্পর্কের ধরনটা কী হবে উপজেলা নির্বাচনে, এটা নিয়েও বিএনপি একটা কঠিন পরীক্ষায়। এজন্যে সমাধান হিসেবে আমরা মনে করি এটাই দর্শক, বিএনপির উচিত উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার অনুমতি দেওয়া ব্যক্তিগতভাবে, স্বতন্ত্রভাবে। যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে বহিষ্কার না করা, এটা বিএনপির উচিত আমরা মনে করি। হয়তোবা এই সিদ্ধান্ত নিতে পারে, আপনারা শুনবেন আলোচনা শুনতে শুনতে। এবং জামাতের সাথে সমন্বয় করে জোটগতভাবে প্রার্থী দিতে পারলে সবচাইতে ভালো হয়। যে কোথাও কোথাও জামাতের চেয়ারম্যান প্রার্থী থাকবে, বিএনপির উপজেলা ভাইস চেয়ারম্যান থাকবে, বিএনপির চেয়ারম্যান থাকবে, জামাতের ভাইস চেয়ারম্যান থাকবে। জোটগতভাবে যদি নির্বাচন করতে পারে তাহলে চমক দেখানো সম্ভব। আগামী ৫ বছরে বিএনপির যে পথ চলা বা আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, তাতে আমার মনে হয় যে সবচাইতে যৌক্তিক সিদ্ধান্ত হবে বিএনপি জামাতের সাথে অলিখিত জোট করে দলীয় প্রতীক ছাড়া স্বতন্ত্রভাবে এই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা। এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে সাজেশন। অনেকেই আমাদের কাছে পরামর্শ চেয়েছেন, আমরা এই মতই দিয়েছি। এটা জাতীয় বৃহত্তর স্বার্থের উপযোগী। আওয়ামী লীগ সরকারের অধীনে সব পর্যায়ে নির্বাচনে অংশ না নেওয়ার নীতিগত সিদ্ধান্ত রয়েছে বিএনপি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন নিয়েও দলটি এখন পর্যন্ত ভিন্ন কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে নির্বাচন অংশগ্রহণ প্রশ্নে তৃণমূলের পক্ষে বিপক্ষে মত রয়েছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ দলীয় প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করায় এ নিয়ে হাইকমান্ডে নতুন করে ভাবতে পারেন বলে অভিমত বিএনপি তৃণমূল অনেক নেতারা। দেখেন, এটাও একটা বিষয় যে আওয়ামী লীগ একটা সিদ্ধান্ত ঘোষণা করেছে যে দলীয় প্রতীক বরাদ্দ দিবে না, আর এতে বিএনপির মধ্যে দ্বিধাবিভক্ত নড়ে চড়ে বসেছে, এটা তো আওয়ামী লীগের একটা সফলতা। তো মোটের উপর দর্শক এটা বলা যায় যে আসলে একটা নতুন পরীক্ষার মুখোমুখি বিএনপি। দেখি পরীক্ষায় বিএনপি কি ফলাফল অর্জন করে।